আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাজাখস্তানের almaty শহর থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাজাখস্তানের সুপার মার্কেটগুলোতে কী কী ধরনের প্রোডাক্ট বা জিনিসপত্র পাওয়া যায় এবং দাম কেমন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ম্যাগনাম সুপার মার্কেট, যেটা কাজাখস্তানের মধ্যে অনেক বড় একটা সুপার মার্কেট, বিভিন্ন জায়গায় এর শাখা রয়েছে, নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র কেনা যায় এই সুপার মার্কেট থেকে। সো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন সুপ্রিয় দর্শক, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ম্যাগনাম সুপার মার্কেটের যে সবজি কর্নার, সেইখানে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের সবজি এখানে। সুপ্রিয় দর্শক, আসলে আমি একটা কথা ভিডিও শুরুতে বলে রাখি যে কাজাখস্তানের যে জিনিসপত্রগুলা সেইগুলা বাংলাদেশের সাথে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ, এত বেশি দামও না আবার এত কমও না। সো সুপ্রিয় দর্শক, যারা আপনারা কাজাখস্তান সম্পর্কে বিভিন্ন ভিডিও দেখতে আগ্রহী এবং কাজাখস্তান দেশ সম্পর্কে আগ্রহী, আপনারা আমার ভিডিওগুলা সবসময় দেখতে পারেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং আমি চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণ করার জন্য ভিডিওর মাধ্যমে। এবং যারা, কারণ বর্তমানে কাজাখস্তান বাংলাদেশিদের কাছে অনেক জনপ্রিয় একটা দেশ হয়ে উঠেছে, যার কারণে বাংলাদেশের মানুষ যারা কাজাখস্তানে আসতে চান তারা বিভিন্ন ধরনের ভিডিও উপভোগ দেখেন, তথ্য সম্পর্কে জানতে চান। সো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারেন। এখন দেখতে পারতেছেন এটা মাংসের কর্নার এবং বিভিন্ন ধরনের তৈরি খাবার এবং সালাদ আইটেম। সুপার মার্কেট থেকে জিনিসপত্র কেনার একটাই সুবিধা যে এখানে আপনারা যাচাই বাছাই করে নষ্টগুলো না কিনে ভালোগুলো কিনতে পারবেন, বিশেষ করে সবজির ক্ষেত্রে। আর যদি আপনারা অন্য বাজার থেকে কিনেন তাহলে এইরকম আপনারা যাচাই বাছাই করতে পারবেন না। এইখানে যদি আপনি যাচাই বাছাই করেন, সময় বেশি লাগিয়ে জিনিস কিনেন, আপনাকে কেউ এইখানে বাধা দেবে না, কারণ এইটা আপনার স্বাধীনতা। এইখানে কাজাখস্তানের, বিশেষ করে কাজাখস্তানের সবজি এবং তেল বা সব ধরনের খাবার এগুলা বাংলাদেশের সাথে মোটামুটি মিল আছে। কিছু ক্ষেত্রে যেমন কোনো কোনো প্রোডাক্ট আছে যেগুলা একটু বেশি, আবার কোনো কোনো প্রোডাক্ট আছে বাংলাদেশের থেকেও দাম কম। খাবারের দিক দিয়ে তেমন কোনো পার্থক্য নেই। সো সুপ্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন এগুলা চায়ের কর্নার, বিভিন্ন ধরনের চা এবং কফি প্যাকেট এবং বোতল করে রাখা হয়েছে। এগুলা চিপস রাখা হয়েছে।
বর্তমানে বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর বড় বড় সুপার মার্কেট হয়েছে, তবে কাজাখস্তানের সুপার মার্কেটগুলা এগুলা খুব বেশি এই জনপ্রিয়, কারণ এখানকার মানুষরা সুপার মার্কেট থেকে বাজার করতে পছন্দ করে এবং এখানে অ্যাভেলেবল সুপার মার্কেট রয়েছে। যেমন 1 কিলোমিটার 2 কিলোমিটার পর পরই একটা সুপার মার্কেট পাওয়া যায়। এগুলা চকোলেট অনেক সুস্বাদু। কাজাখস্তানের চকোলেট আপনারা জানেন হয়তো, অনেক সুস্বাদু চকোলেট এবং দামেও অনেক কম। বিশেষ করে যারা কাজাখস্তানে আসবেন আপনারা চকলেট ট্রাই করবেন এবং কিনবেন, অনেক ভালো মানের চকলেট পাওয়া যায় কাজাখস্তানে। এইখানে বেকারি আপনারা দেখতে পারতেছেন, বিভিন্ন ধরনের ব্রেড এবং বিস্কুট তৈরি করে রাখা হয়েছে। এগুলা জুস, তারপরে এখানে দুধ, দই, এইগুলা অনেকগুলা ফ্রিজে রাখা আছে। আপনারা দেখতে পারতেছেন এইখানে চকলেট এবং বিস্কুট আইটেম। আমি আগেই যেটা বলেছিলাম যে কাজাখস্তানের চকলেট অনেক জনপ্রিয় এবং অনেক সস্তা। এখানে প্রচুর পরিমাণে চকলেট উৎপাদন হয়। এগুলা বিস্কুটগুলা অনেক দাম। এইখানে যে জিনিসটা আমার কাছে সুপার মার্কেটে বেশি বাংলাদেশের সাথে তুলনা করা যায় সেটা হচ্ছে বিস্কুট অনেক দাম এইখানে, বা চকলেট সস্তা। আর এই চকলেটগুলো বাংলাদেশে তৈরি হয় না, কাজাখস্তানে যে চকলেটগুলো পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা উপভোগ করতে পারতেছেন। এইখানে দেখুন আপনারা কি কি জিনিস পাওয়া যায়, আশা করি কমেন্ট করে জানাবেন কারা কারা এগুলা দেখে চিনতেছেন এগুলা কি। এইটার জন্য কাজাখস্তানের জনগণ অনেক বেশি আগ্রহী এবং সবসময় এগুলা তারা ড্রিঙ্ক করে, কারণ বর্তমানে ঠান্ডা শুরু হয়েছে। ঠান্ডার সময়, শীতের সময় খুব বেশি পরিমাণ এরা ড্রিঙ্ক করে। এগুলা এখানে অনেক সস্তা, যে কেউ কিনতে পারে।
এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের সসেজ, তারপরে ডিম, সবগুলা এখানে ঠান্ডার মধ্যে সংরক্ষিত করা হয়েছে। এগুলা ডিমের যে ফ্রিজ রয়েছে। এগুলা মাংসের প্যাকেট করা। এখানে আপনারা বিভিন্ন আকারের মোরগের মাংস পাবেন, যেমন লেগ পিস পাবেন, উইং পাবেন, বিভিন্ন আপনার চাহিদা অনুযায়ী আপনারা মাংস কিনতে পারবেন। কাজাখস্তানে মূলত দুইটা সুপার মার্কেটই জনপ্রিয়, যেমন ম্যাগনাম, স্মল, আরও রয়েছে টোমার্ট আছে, আরও অনেকগুলা সুপার মার্কেট রয়েছে, বাট দুইটা সুপার মার্কেটই মানুষ বেশি শপিং করে, ম্যাগনাম এবং স্মল থেকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখলেন এবং পরবর্তীতে কী কী ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওগুলো করার। সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।